এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন তারপর আপনাদের মতামত কমেন্টে জানাবেন কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা রহমতা শিবে সে থা প্রভুর বড়র বড়াই থাকলে দিলে রহমতারবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় ভোগ বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব আমাদের রবকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিন ও ইসলাম কায়েম রাখবেন